তার মনের মত করে আমাকে রাখবে সে আমার মনের মত করে থাকবে এরকম একজন পাত্র চাচ্ছি আমি। আপু আপনার বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি শরীয়তপুর। আপনার নাম কি? আমার নাম হচ্ছে রুনা ইসলাম রুনিয়া। আচ্ছা। তো আপনি ধর্মিক মানে চাচা আপনি বিবাহিত না অবিবাহিত? ভাই আমি বিবাহিত। আমার আগে বিয়ে হয়েছিল। আমার একটা বাচ্চা আছে। তাহলে এখন ওই বাচ্চা নিয়ে আপনি কিছু বলেন যদি আপনাকে আহ দর্শক যদি পছন্দ করে বা যদি চাই হ্যাঁ অবশ্যই বলবো দেখা গেছে আমার আগে একটা বিয়ে হয়েছিল আমার একটা বাচ্চা আছে তো দ্বিতীয়বার চাচ্ছি যে না আমার এমন একটা হাজবেন্ড হোক সে পাঁচ নামাজ কালাম পড়ুক সে আমাকেও পরে রাখুক যে আমিও এখন পাঁচ নামাজ কালাম পড়ি তো আপনাদের দোয়া এখন বর্তমানে ভালোই আছে তো আমি চাচ্ছি যে কেউ এরকম আমার জীবনে এখন না আসুক যে আমার মনে দুঃখ কষ্ট এগুলা না বুঝে সে যাতে আমার জীবনে না আসে যে আমার এই দুঃখ কষ্টগুলো বুঝবে সে যেন আমার জীবনে আসে আপনার জীবনে আসবে সে সে আপনার দুঃখ সুখ দুঃখ সব বুঝে শেয়ার করবে তাই না হ্যাঁ অবশ্যই কারণ সেও তো দুঃখ কষ্ট থাকতে পারে তার দুঃখ সুখের কথা আমার কাছে বলবে আমি বলবো তার কাছে এতে এভাবে তো জীবন যাপন চলবে দুইজন দুজনের যদি দুঃখ কষ্ট না বুঝি তাহলে তো ভাইয়া সংসার হবে না আচ্ছা আপনার ফ্যামিলিতে কে কে আছেন আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন আছে আচ্ছা তো আপনি কি মানে পড়া লেখা আমার পড়ালেখা ক্লাস 8 পড়াশোনা করেছি আচ্ছা আপনার গ্রামের বাড়িতে সৈয়দপুর বলছেন আচ্ছা আপনি মনের মানুষ আপনাকে চাবে এরকম করে আপনাকে মানে কোথায় গেলে আপনার নাম্বার পাবে বা হয়তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এই যে ভিডিওর শেয়ার অপশনে দেওয়া থাকবে তাহলেই আমাকে পাবে ভিডিও শেষে শেয়ার অপশনে আপনার নাম্বার দেওয়া আছে তাই না আপু আপনার গ্রামের বাড়ি তো শরীয়তপুর তাই না আপনার বিবাহিত না অবিবাহিত একটা ছেলে বা মনের ভালো মনের মানুষ বিবাহিত হলো চলবো বা অবিবাহিত হলো চলবো কারণ বিবাহিত হলো বেশি ভালো হয় একটু বয়স্ক হলো ভালো হয় কোনো সমস্যা নেই আর দেখা গেছে অবিবাহিত ছেলে যদি আমাকে জেনে শুনে আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি যাব কোনো সমস্যা আপনার বয়স কত আপু আমার হ্যাঁ আমার বয়স হচ্ছে যে 25 বছর আপনি কি রকম কত বয়সের মধ্যে আপনি ছেলে নেবেন দেখেন সে কত বয়সে সেটা বলতে পারবো না তার মনের সাথে মন যদি মিলে তাহলেই চলবো না একটা বয়সের একটা ধারা আছে না আপনার 25 আপনার জামাইয়ের কথা হতে হবে সেটা আপনি বলবেন না তাদের না বয়স দিয়া কখনো কিছু হয় না ভাইয়া কারণ মানুষ এর মনটা হলো সবচেয়ে বড় বয়সের কিছু না তো ঠিক আছে দর্শক আসলে আপু মনের মানুষ চাইছে তো যেই রকমই যে বয়সেরই হোক আপুকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আপুর পাশে থাকবেন আপুর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার এমন নাম্বার দেওয়া আছে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন